শুভ সকাল বন্ধুরা, দেখো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আর কালকে ছিল রাধা অষ্টমী, তার জন্য সকাল সকাল রান্না করে পালন করতে হবে। তারপরে রান্না বান্না ওই জন্য করছিলাম। ওখানে ভাত হয়েছে, আর যার কোনো গুণ নেই, গুণ নেই মানে হলো বেগুন ভাজা, বেগুন ভাজা লঙ্কা লঙ্কা আছে ওর সাথে, আর উচ্ছে আলু ভাজা করেছি। আর এখানে দেখো পটল আলুর তরকারি করছি, আর এখানে কচুর গাঁটি দিয়ে নিরামিষ তরকারি করবো। আজকে এই চারটেই করেছি। তো এখানে পটলটা আমি ভাজছি, তারপরে ওই ওই পাশে আমি কচুর তরকারিটা বসাবো। আর দেখো আমার কপালটা এতটাই খারাপ, অন্যদিন এত রোদ ওঠে তখন আমার কাচাকুচি হয় না, আর আজকে আমি সারা বাড়ি কেচে মেলেছি, আর আজকেই ঠিক ঠিক করে আমার রোদ নেই। ভাদ্র মাসে কাচাকুচি তো করতেই হবে, ঘরের পর্দা কাঁথা তারপরে সোফার এইগুলো সব কাচলাম, এখনও অনেক কিছু কাচার বাকি বলো। আর আমার অবস্থা এখানে দেখো, সকালবেলা মাথা স্নান করে মাথা হাতায় কিছু না করে চলে এসেছি তোমাদের সামনে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে বন্ধুরা। আজকে।